নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি 2024-এর আগস্ট মাসের বোনাস রাশিফল। আর দেখতে দেখতে আমরা প্রায় আগস্ট মাসে পৌঁছে গেলাম। বোনাস রাশিফল নিয়ে আজকে আলোচনা করব বৃষ রাশির জাতক জাতিকাদের। বৃষ রাশি মানেই তিনটি নক্ষত্র দ্বারা তৈরি। বৃষ রাশির জাতক জাতিকাদের মধ্যে আমরা কৃত্তিকা নক্ষত্র পাই, যাদের গণটা হলো দেবারিগণ মানে রাক্ষস, এবং দ্বিতীয় নক্ষত্র হলো রোহিণী, যাদের গণটি হলো নরগণ, এবং তৃতীয়তম নক্ষত্রটি হলো মৃগশিরা, অবশ্যই দেবগণের নক্ষত্র। এই তিন নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য কি থাকবে, স্পেসিফিক প্রেডিকশন থাকবে, এবং অবশ্যই তার সাথে সাথে আমরা কিছু বোনাস রাশিফল পাওয়ার চেষ্টা করব। ভিডিওর প্রথম অংশে বোনাস রাশিফল, দ্বিতীয় অংশে নক্ষত্র ভিত্তিক আলোচনাটা আমরা কিন্তু করতে চলেছি। প্রথমেই বলি, বৃষরাশির জাতক জাতিকাদের এই মাসটিতে সর্বাধিক যে ক্ষেত্রে ইফেক্ট আমরা পাব, শুভ ইফেক্টও কিছুটা পাব, সেটি কিন্তু হেলথ। বিশেষ করে যাদের ক্রনিক ডিজিজ আছে, কোথাও গিয়ে থাইরয়েড আছে, কোথাও গিয়ে সুগার আছে, এমন কোনো ডিজিজ আপনাকে রেগুলারলি মেডিসিন নিতে হয়, বা দীর্ঘমেয়াদী একটা সমস্যা আপনি বহু চেষ্টা করেছেন এটা করার সেটা করার, এভাবে ঔষধপত্র সেবন করার, নানা রকমের নুস্কা বা নানা রকমের টোটকা ইত্যাদি ইত্যাদি করার পরও আপনি দেখছেন হেলথ কিন্তু ঠিক হচ্ছে না, তাদের ক্ষেত্রে এই মাসটি কিন্তু একটা পজিটিভ মাস হবে, যেখানে অবশ্যই মডার্ন মেডিসিন আপনাকে হেল্প করবে। বা কোথাও যেন গিয়ে আপনি মানসিকভাবে যে চিন্তার মধ্যে ছিলেন, এবং অনেক ক্ষেত্রে আমরা দেখেছি বা এটা প্র্যাকটিক্যাল যে মানসিক সমস্যার কারণে, মানসিক ভীতি, অ্যাংজাইটি ইত্যাদি ইত্যাদি কারণেও কিন্তু হেলথ প্রবলেম হয়। এবং এটা কিন্তু খুব ভাইটাল, এটা কিন্তু খুব ভালোভাবে বোঝার আছে যে হেলথ প্রবলেমগুলো অনেক সময় মানসিক বিভিন্ন রকম অবস্থার জন্য আসে। এটুকু কিন্তু আমি বলতে পারি বৃষরাশির জাতক জাতিকাদের তাদের হেলথের যে ইমপ্রুভমেন্ট, হেলথের যে পজিটিভিটির জায়গাটা না, সেটা কিন্তু ধীরে ধীরে বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে। বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা রিসেন্টলি সার্জারি করলেন, অনেক দিন ধরেই সার্জারিতে যাব না, মেডিসিনে করব, এভাবে হবে, কিন্তু আলটিমেটলি করলেন এবং সুস্থ আছেন, সুস্থতার দিকেই কিন্তু যেতে পারবেন। এমনিতে এটা লক্ষ্য করা যায় যে বৃষরাশির জাতক জাতিকাদের তাদের ফাইন্যান্সিয়াল কন্ডিশন কিন্তু এ মাসে কিছুটা বেটার, কিছুটা স্টেবল থাকবে। আমি বলছি ফাইন্যান্সের জায়গা এ মাসে কিন্তু কিছুটা স্টেবল থাকবে, কিছু আর্নিংয়ের সম্ভাবনা রয়েছে, প্রপার্টি রিলেটেড বিষয় থেকে কিছু অর্থ আসতে পারে, যে আপনি একটা প্রপার্টি ক্রয় করার পরিকল্পনা করেছিলেন কিন্তু তারপরে দেখলেন যে না, প্রপার্টিটা আপনি ক্রয় করার পরেও রাখতে চাইছেন না, প্রপার্টিটা ছেড়ে দিতে চাইছেন, মানে বিক্রি করে দিতে চাইছেন, তাদের ক্ষেত্রে কিন্তু শুভ সমন্বয় আসবে, কিছু অর্থ আসতে পারে প্রপার্টি রিলেটেড বিষয়ে বৃষরাশির জাতক জাতিকাদের। এমনিতে ধরুন অ্যানসেস্ট্রাল প্রপার্টিও আসতে পারে, ফোর্থ হাউস থেকে আমরা কিছু বিক্রির জায়গা দেখছি, বা নাইন্থ হাউস থেকেও কিছু বিক্রির জায়গা আসছে। সো হতে পারে যে আপনার পিতা বা মাতা তাদের কিছু সম্পত্তি বিক্রি এবং সেখান থেকে আপনার কিছু গেন, তার কিন্তু একটা সম্ভাবনা থেকে যাচ্ছে। আমাদের তো আরও অনেক বিষয় নিয়ে আলোচনা করতে হবে। এবার আমরা আলোচনা করব যাদের টাকা হাতে নেই বা দেওয়ালে আস্তে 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 পিঠটা প্রায় ঠেকে গিয়েছে বলা যেতে পারে, কি করব বুঝতে পারছি না, আদতেও এই পরিস্থিতি থেকে বেরোতে পারবো কিনা বুঝতে পারছি না, এত শত্রু, তাদের প্রেশার, তাদের বিভিন্ন রকম অ্যাক্টিভিটি, এগুলো আপনাকে প্রচুর পরিমাণে যন্ত্রণা দিচ্ছে। আর পৃথ্বী তত্ত্বের প্রথম রাশি কিন্তু হচ্ছে বৃষ রাশি। শুধু তাই নয়, ধর্ম, অর্থ, অর্থ ত্রিকোণের প্রথম রাশি হলো বৃষ রাশি। এই বৃষ রাশির জাতক জাতিকাদের কিছু কিছু এমন বিষয়ের অ্যাটাচমেন্ট হয়েছে যেটির কারণে আর্থিক ডেভেলপমেন্ট হচ্ছে না, সেটি শত্রুতার একটা কারণ রয়েছে। অলরেডি আপনি কিছু জড়িয়ে পড়েছেন লোন ইত্যাদি ইত্যাদি বিষয়, সেটা আপনার ক্ষেত্রে একটা চিন্তার বিষয়বস্তু হয়ে দাঁড়িয়েছে। আজকের দিনে দাঁড়িয়ে অনেকেরই আর্থিক একটা জটিলতা বৃষরাশির চলছে, হ্যাঁ ছিল বা এখনও হয়তো আছে, কিন্তু ততটা নেই যতটা ছিল, বা সিম্পলি বলি যতটা থাকার কথা ছিল। আমি মনে করি যদি রাশিটি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে বৃষরাশি, অর্থনৈতিক যে যে ডিস্টারবেন্স রয়েছে সেই ডিস্টারবেন্স এই মাসে কিছুটা ভালো দিকে যাবে। পুরোপুরি কেন যাবে না, তার তো কারণ রয়েছে। তার কারণ হলো একাদশ ভাবের অধিপতি গ্রহ, আপনাদের যে গ্রহটি হচ্ছেন নিশ্চিতভাবেই বৃহস্পতি গ্রহ, তিনি দ্বাদশপতির নক্ষত্রে প্রবেশ করবে। সো ওভারঅল 20 তারিখ পর্যন্ত আগস্টের অর্থনৈতিক একটা এনহান্সমেন্ট হবে, অর্থনৈতিক একটা গ্রোথ আমরা দেখতে পাচ্ছি। ব্যয় প্রবণতা থাকবে 20 তারিখের পর, কারণ ওই সময় এমনিতেও আপনারা জানেন একটা দারিদ্র্য যোগ রাশি চক্রপটে তৈরি হবে 16 তারিখের পর থেকেই, মোটামুটি 26 তারিখ পর্যন্ত তার ম্যালফিক প্রতিক্রিয়া বা প্রভাব আছে। এই সময় we have to concern, আমাদের এই সময়টাই খুব সচেতন হতে হবে। বৃষরাশির জাতক জাতিকাদের যাদের মূল সমস্যা হলো সহোদর বা ভাইপো ভাইজি নিয়ে প্রবলেম, তাদের একটা আইনি জটিলতা, তাদের একটা সমস্যার জায়গা, এই জায়গাগুলো কিন্তু ইমপ্রুভ হবে। তাদের ঝামেলাগুলো দেখবেন বেরিয়ে আসছে, আপনারও একটু মনটা হালকা হচ্ছে। বা পরিবারে যে মানুষটিকে আপনি সব থেকে বেশি সাপোর্ট করেন, হয়তো প্রকাশ করতে পারেন না। বৃষের একটা গুণ কি জানেন? বৃষরাশি তার ভাইদের জন্য, তার বোনদের জন্য, তার রিলেটিভসদের জন্য অনেক কিছু করে, অনেক অর্থ খরচ করে, জীবনে যে আর্নিং করে তার অনেকটা তাদের জন্য বিনিয়োগ করে। আমার নিজের চোখে দেখ, আমার বেশ কিছু ক্লায়েন্টেলের মধ্যেও আমি দেখেছি যে হ্যাঁ, এই ধরনের একটা বিষয়বস্তু হয় প্র্যাকটিক্যালি। তো এখানে দাঁড়িয়ে এটুকু বলা যেতে পারে, কিন্তু তাদের এই রেকগনিশন নেই এবং অনেক ক্ষেত্রে তারা চায়ও না, জানেন তো, যে করেছি বলেই কি রেকগনিশন পেতে হবে, দিয়েছি বলেই কি তারা সম্মান জানাবে সবসময়, এরকম তো নয়, এটা তো জরুরি নয়। হ্যাঁ, এটা কিন্তু বৃষরাশির একটা বৈশিষ্ট্য। তারা অন্য দিক থেকে রিজিড হলেও দেওয়ার ক্ষেত্রে তারা কিন্তু সবসময় রিজিডিটি দেখায় না। তারা আত্মীয় স্বজনদের জন্য অনেকটা মহানুভবের পরিচয়ও দিয়ে থাকে এবং তার অনেক রিজন আছে, কারণ আপনারা বুঝতেই পাচ্ছেন যে তাদের দ্বিতীয় যে ঘর, হ্যাঁ, তাদের দ্বাদশ যে ঘর, তাদের বৈশিষ্ট্যগুলো বুঝুন, তাদের চতুর্থ ভাবের বৈশিষ্ট্যটা বুঝুন, যেখান থেকে আমরা পরিবারকে দেখব। হ্যাঁ, তৃতীয় দেখুন, কুটুম্ব ভাব, দ্বিতীয় ভাব দেখুন, তাহলে বোঝা যাবে। দেখুন, বৃষ রাশির জাতক জাতিকাদের যেটা নিয়ে আমি একটু কনসার্ন, সেটা হলো প্রফেশনাল লাইফ। কোথায় কনসার্ন বা কেন কনসার্ন? প্রফেশনাল লাইফে বৃষ রাশির অনেকেরই কর্মচ্যুত হয়েছেন, কর্ম জীবন নিয়ে একটু অরিড হয়েছেন এবং সাডেন হয়েছেন। এটা কোনো পরিকল্পনার মধ্যেই ছিল না, কারণ আপনার প্রফেশনাল লাইফ কিন্তু ঠিকঠাকই চলছিল এবং এটা আপনাদের ক্ষেত্রেও কিন্তু আনএক্সপেক্টেড একটা ঘটনা যে হঠাৎ করেই এমন একটা পরিস্থিতি তৈরি হয়ে গেল, আপনি নিজেও খুব কনফিউজড কেন এই ধরনের একটা পরিস্থিতি তৈরি হলো, এটা তো হওয়ার কথা ছিলই না। দেখুন, এটুকু আমি আপনাদের বলি, বৃষরাশির জাতক জাতিকাদের তাদের এই যে সমস্যা, এই যে ডিস্টারবেন্স চাকরি রিলেটেড বিষয়ে হয়েছে, সাডেন ডিস্টারবেন্স হওয়ার কারণে হয়তো বর্তমানে আপনি নিজেই কর্মজীবনে নেই, তাদের ক্ষেত্রে কিন্তু ইমপ্রুভমেন্টের সম্ভাবনাটা আছে। এটুকু আপনাদের বলে দিচ্ছি যে কর্মজীবন রিলেটেড বিষয়ে গ্রোথের সম্ভাবনা কিন্তু অনেকটাই দেখতে পাচ্ছি। আমি এটা তো বলতে পারবো না এভাবে যে আপনার বার্থ চার্ট না দেখে বলতে পারবো না যে চাকরি পেয়েই যাবেন, তবে সম্ভাবনা প্রচুর। এ মাসে যে ইন্টারভিউগুলো দেবেন সেখান থেকে আশা রাখতে পারেন। এমনিতে যারা পরিবর্তনের চেষ্টা করছেন, এমনিতেও এখন হঠাৎ করে যে সাডেন পলিটিক্স এসছে না আপনার প্রফেশনাল লাইফে, একেবারে জীবনটা নষ্ট করে দিচ্ছে। এতটা প্রেশার, আপনি নিজে বলুন যে আপনার এত বছরের কর্মজীবনে আপনি কবে পেয়েছেন। সো এই যে প্রেশারটা, এটা কিন্তু একটু চিন্তার, অবশ্যই একটু চিন্তার। তবে শ্রী গণেশ আছেন, অতটা চিন্তা করার দরকার নেই, ধীরে ধীরে ইমপ্রুভমেন্ট হবে। আর এখানে যারা পরিবর্তনের চেষ্টা করছেন, পরিবর্তন কিন্তু একটু টাইমিংয়ে হবে। এই মুহূর্তে চাকরি পাওয়া যেতে পারে, পরিবর্তনের সম্ভাবনাটা কম। নতুন চাকরির প্রচেষ্টাতেও আমার মনে হয় অগ্রগতি আছে। নতুন চাকরির যারা চেষ্টা করছেন তারাও পিছিয়ে থাকবেন না, তারাও দেখবেন অগ্রগতি করতে পারবেন। তেমন সম্ভাবনা বা সংযোগ যাই বলি না কেন, উভয়ই কিন্তু দেখতে পাচ্ছি। চলুন ফার্দার অ্যানালাইসিস করা যাক, এবং আমাদের অ্যানালাইসিস তো বহু কিছুর করতে হবে। এবার আমাদের যে বিষয়টা নিয়ে চর্চা করতে হবে সেটি হলো বৃষরাশির দাম্পত্য জীবন।
খুব সমস্যার। দাম্পত্য জীবনের যে জায়গাটা একটা টাইমে মাঝে তো আপনি নিজেও বুঝতে পারলেন যে হয়তো আর থাকবে না, তারপরেও পরিস্থিতি ঈশ্বরের কৃপায় কিন্তু স্বাভাবিক হয়েছে এবং এখন সেই ধারাটাই কন্টিনিউ করছে। এটুকু বলতে পারি যে ধীরে ধীরে এই ধারাটা পজিটিভ দিকে যাবে বা ধীরে ধীরে শুভত্ব বৃদ্ধির সম্ভাবনাটা অনেকটা মাত্রায় লক্ষ্য করতে পারছি। আস্তে আস্তে দেখবেন এই শুভত্ব ইত্যাদি ইত্যাদির পরিমাণ কিন্তু বাড়বে বৃষরাশির দাম্পত্য জীবন। এখন সংসার হয়তো করা যাবে। হ্যাঁ, ভেরি রিসেন্ট যাদের যেটা হচ্ছে কোনো একটি ডোমেস্টিক ভায়োলেন্সের কারণে আপনাকে সেপারেশনে থাকতে হচ্ছে বা কোনো একটি রিজনে সেপারেশনে থাকতে হচ্ছে, এই জায়গাটা একটু ঠিক হবে। এবং বৃষরাশির মায়েদের বলি, সন্তানকে নিয়ে এত চিন্তা, এত দুশ্চিন্তা করার কোনো প্রাসঙ্গিকতা কি আছে? এত চিন্তা করে কি করবো না, আমাকে একটু বোঝান। এত চিন্তা করে কি করবেন? এত কেন চিন্তা? একটু নিজেকে রিল্যাক্স করুন। এখন খুব নেগেটিভ ট্রানজিট বৃষর নেই। বৃষর এখন সময় যেরকমই থাকুক না কেন, পরবর্তীকালে আমরা দেখব শনির অবস্থান একাদশে থাকবে, তারপরেও শনি তো ঢায়া শুরু করছে না বা সাড়ে সাতি শুরু করছে না, বা রাহু কেতু ট্রানজিটটাও এতটাও নেগেটিভ হয়ে যাবে না সাডেনলি যে বৃষরাশির একদম এক্সট্রিম নেগেটিভ হয়ে যাবে। উপরন্তু ধীরে ধীরে আমরা দেখব বৃহস্পতি দ্বিতীয়ভাবে প্রবেশ করবে, তার সর্বাধিক শুভ জায়গায় প্রবেশ করবে। এই ভাইবগুলো কিন্তু ভালো হবে। ওয়েল, নক্ষত্রভিত্তিক আলোচনা করতে হবে। প্রথম নক্ষত্র কৃত্তিকা, যার অধিপতি গ্রহ হলেন রবি, গণটা হলো রাক্ষসগণ বা দেবারিগণ। আর বারবার আপনাদের কিছু মিসকনসেপশন আমি দূর করার চেষ্টা করি, আজকেও করব। সেটি হলো যে বা যারা রাক্ষসগণ সম্পর্কে সঠিক ধারণা নেই, আমার পূর্বতন সময়ে রাক্ষসগণ নিয়ে ভিডিও দেওয়া আছে, সেটা দেখে নিন। অ্যাকচুয়ালি রাক্ষসগণ শব্দের অর্থ এইটা কখনোই নয় যে তাদের প্রবৃত্তি রাক্ষসের মতো হবে, তারা একটু অ্যানালাইটিক্যাল, তারা সর্বদাই চেষ্টা করে প্রত্যেকটা বিষয়কে খুঁটিয়ে খুঁটিয়ে বোঝার জন্য, that's all, এর বাইরে কিচ্ছু না। আচ্ছা, চলুন আমরা চলে আসি প্রথম নক্ষত্র কৃত্তিকা নিয়ে। কৃত্তিকার ফাইন্যান্সের জায়গাটা কিন্তু বেশ দুর্বল হয়ে পড়েছে, এটাকে একটু ঠিক করার চেষ্টা করতে হবে। এই মাসে কিছু সাপোর্ট পাবেন। দাম্পত্য জীবনে প্রবেশের ক্ষেত্রে যে সমস্যাটা হচ্ছে পরিবারের প্রতিবন্ধকতা, সেটা কিন্তু আগস্টের 23 তারিখের আগে ঠিক হবে না। তবে একটা কথা বলি, কৃত্তিকা নক্ষত্রের ক্ষেত্রে সাডেন কিছু ডিস্টারবেন্স বাড়ির সমস্যার জন্যও আসছে, বাস্তু রিলেটেড কিছু সমস্যা কৃত্তিকার কিন্তু ইদানিংকালে আছে, যেটার কারণে আপনি দেখলেন আপনার পার্টনার যিনি আছেন তার সাডেন একটা হেলথ ডিস্টারবেন্স হলো, আপনার পরিবারের অন্য সদস্যদের একটা হেলথ ডিস্টারবেন্স হলো, রিসেন্টলি আপনি হেলথ ডিস্টারবেন্স পাচ্ছেন এবং বাড়িতে কোনো না কোনোভাবে একটা হেলথ ডিস্টারবেন্স থেকেই যাচ্ছে। আপনার ছিল, তারপরে আরেকজনের আসলো, আগে আরেকজনের ছিল, তারপরে আপনার আসলো। সো এর একটা ধারাবাহিকতা সেটা কিন্তু আপনাদের চলছে বর্তমান সময়। এটুকু আমি বলতে পারি বা এটুকু আমি বুঝি যে কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকাদের এই ধরনের বিষয়বস্তু নিয়ে অতটা চিন্তা করার বা দুশ্চিন্তা বা দুর্ভাবনা করার কোনো প্রয়োজনীয়তা নেই, কোনো প্রাসঙ্গিকতা নেই। একটু সময় দিন, বিষয়টা আস্তে আস্তে পজিটিভ দিকে যাবে, সেই আশা সেই ভরসা সেটা কিন্তু রাখা যেতে পারে। এমনিতে ওভারঅল আমি মনে করি কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকাদের কারেন্ট যে সিচুয়েশন, বৃষ রাশির কৃত্তিকার যারা মিউজিশিয়ান রয়েছেন, যারা ক্রিয়েটিভ লাইনে রয়েছেন, সেলফ প্রফেশনে আছেন, ল লিটিগেশন রিলেটেড কর্ম করেন, that means আপনি হয়তো জাজ, আপনি হয়তো বিচারক, আপনি হয়তো আইনজীবী, আপনি হয়তো barrister, any kind of things, তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা কিন্তু বাড়বে। এটুকু বলা যেতে পারে যে রাশি যদি আপনার হয়ে থাকে বৃষ রাশি, নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে, স্পিরিচুয়াল ডেভেলপমেন্ট আছে কৃত্তিকার ক্ষেত্রে আমরা দেখতে পারবো বেশ কিছু ক্ষেত্রে আরও ধনাত্মকতা বাড়বে এবং অবশ্যই সেলফ প্রফেশনাল গ্রোথ রয়েছে। মানিটারি দিক থেকে কিছুটা সাপোর্ট পাওয়া যাবে। তবে সহোদর রিলেটেড যাদের সমস্যা, যাদের মূল সমস্যা হচ্ছে ভাই, মূল সমস্যা হলো বোন, মূল সমস্যা হচ্ছে দিদি বা দাদা, কোথাও যেন গিয়ে তাদের ডিস্টারবেন্স আপনার ডিস্টারবেন্স, তাদের ফ্যামিলি প্রবলেম আপনার ফ্যামিলি প্রবলেম। আর এটা তো হয় আমাদের মধ্যে যে আমরা তো সবাই একা একা তো কেউ বাঁচতে পারি না বা বাঁচিও না, আমরা সমাজবদ্ধ জীব। তো বাড়ির অন্য সদস্যদের বিভিন্ন রকম প্রভাব আমাদের জীবনে আসবে, এটা তো স্বাভাবিক, এটার জন্য তার প্রেডিকশন লাগে না, এটা তো আমরা প্রত্যেকেই জানি। সো কোথাও যেন গিয়ে তাদের প্রভাবগুলো আপনার জীবনকে অনেকটাই নাড়িয়ে দিচ্ছে এবং যতদিন তাদের প্রবলেমটা সলভ না হবে আপনিও কিন্তু সেই মানসিকভাবে অতটা শান্তি পাচ্ছেন না বা পাবেন না। বাট এই মাসে কিছুটা গ্রোথ আছে তাদের সমস্যার সমাধানের, এটুকু আপনাকে কিন্তু আমি বলতে পারি। সন্তান নিয়ে যারা ভাবছেন সন্তান হতে গিয়ে ডিস্টারবেন্স হচ্ছে কৃত্তিকার, তাদের ক্ষেত্রে কিন্তু একটু সময় দিতে হবে, হয়তো মেডিকেল কিছু হেল্প নিতে হতে পারে, বাট পরিস্থিতি স্বাভাবিক হবে। চলুন ফার্দার আমরা আলোচনা করি এবং এবার আমাদের নক্ষত্র যেটি নির্বাচন করেছি আমরা সেটি রোহিণী। এমনিতে রোহিণী নক্ষত্রের যে অধিপতি গ্রহ তিনি হলেন চন্দ্র এবং রোহিণীর কিন্তু গণ নরগণ, রোহিণীর ইমোশনাল অ্যাটাচমেন্ট রিলেটেড একটা প্রবলেম রয়েছে, এটা কিছুটা মিনিমাইজ করবে। গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের থেকে যে দূরে চলে যাওয়া, তার যে একটা কষ্ট, বন্ধুহীনতার যে একটা কষ্ট, এটা রোহিণী কিন্তু কারেন্টলি ফিল করছেন বা ফেস করছেন। এমনি দাম্পত্য জীবনের প্রবলেম ছিল, ওটা তো নতুন কিছু নয় রোহিণীর জন্য, বাট হ্যাঁ কিছুটা কিন্তু স্বাভাবিক হবে দাম্পত্য জীবনের সমস্যা। যারা একটু ভালো পদে চাকরি করেন, যেমন বিডিও, এসডিও বা একটু প্রশাসনিক পদে রয়েছেন, যারা রিসেন্টলি দেখলেন যে আপনার কিছু পলিটিক্যাল আর শত্রুর জায়গা চলে এসেছে, তাদের ক্ষেত্রে কিন্তু একটু পজিটিভিটির জায়গা আসবে। যারা কলেজে রয়েছেন, অধ্যাপনা করেন বা কোনো একটা হাই স্কুলে রয়েছেন, টিচিংয়ের সাথে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রেও সময়কাল ভালো হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি। যারা প্রফেশন হিসেবে ডক্টর, প্রফেশন হিসেবে টিচার, প্রফেশন হিসেবে নার্স রয়েছেন, তাদের ক্ষেত্রে সময়কালটা ভালো যাবে। IT প্রফেশনদের মিডিওকর যাবে, নক্ষত্র যদি রোহিণী হয়ে থাকে। তবে ফাইন্যান্স রিলেটেড যারা কর্মজীবন পরিবর্তন করতে চাইছেন, যে কোনো ধরনের চেঞ্জকে প্রাধান্য দিতে চাইছেন, তাদের ক্ষেত্রে কিন্তু সময়কালটা শুভ। যারা বিদেশে যেতে চাইছেন পড়াশোনার সূত্রে বা রিসার্চের সূত্রে, তাদের সময়কালটা শুভ হবে। তবে মাথায় রাখতে হবে যে পারিবারিক কিছু শত্রুতাও ইদানিংকালে কিন্তু বেড়েছে। সেই জায়গাগুলোকে যতক্ষণ নিয়ন্ত্রণ না করবেন এগিয়ে যাওয়াটা কিন্তু মুশকিল হতে পারে। নতুন নতুন রিলেশনশিপে পড়ার একটা টেন্ডেন্সি থাকবে, ক্রাশ খাওয়া বা কারোর প্রতি একটু বেশি অ্যাটাচড হয়ে যাওয়ার অবকাশ, অভ্যাস তৈরি হয়ে যাওয়ার মতো কিছু অবকাশ কিন্তু রোহিণীর রয়েছে। এটাকে একটু নিয়ন্ত্রণ করুন। এমনিতে রোহিণীর বিয়ের সম্ভাবনায় বাড়িতে কথা বলছে, তারা চেষ্টা করছে, কিন্তু যেখানে ফাইনালাইজড হচ্ছে না, এতটা তাড়াহুড়ো করার কোনো দরকার নেই। আর একটু টাইম দিন, এখনও প্রফেশনটাকে আরও ঠিক করা বাকি, সেটা করুন, আস্তে আস্তে এই বিষয়টা ঠিকঠাক দিকেই যাবে। ফার্দার অ্যানালাইসিস আমরা করব। আর এবার আমাদের নির্বাচিত নক্ষত্র হলো মৃগশিরা। আমি মৃগশিরা নিয়ে কিছুদিন আগেও বেশ কিছু কথা আপনাদের সাথে শেয়ার করলাম যে মৃগশিরা নক্ষত্র তিনটি তারা দিয়ে তৈরি, যার দেবতা হচ্ছেন শশী চন্দ্র, তবে অধিপতি গ্রহ মঙ্গল গ্রহ। মৃগশিরা নক্ষত্রের বেস্ট কোয়ালিটিটা কি জানেন? এরা ভালো পথ নির্বাচন করতে পারে, পরামর্শ দিতে পারে। এদের মধ্যে কবিত্ব, সাহিত্য, প্রতিভা বিভিন্ন কিছুর বিকাশ আমরা দেখি। তবে মৃগশিরার একটা সমস্যা আছে, সেটা হলো অন্বেষণ করে বেড়ানো। দেখুন, অন্বেষণ করলাম, পেয়ে গেলাম, তারপরে সেই লাইনটা নিয়ে এগোবো, এই টেন্ডেন্সি কিন্তু রাখা উচিত। কিন্তু অনেক সময় মৃগশিরা সেটা রাখতে পারে না। একবার অন্বেষণ করছে, তারপরে আবার অন্বেষণ করার প্রচেষ্টা করছে। এই ধারাবাহিকতা কিন্তু অনেক সময় আমরা দেখেছি মৃগশিরার ক্ষেত্রে লক্ষ্য করা যায় বা এইভাবেই পথটা চলেন আপনারা। আমি মনে করি মৃগশিরার এমনিতে এই সময়কালে দাম্পত্যটা বেটার থাকবে, স্বাস্থ্য নিয়ে ভোগান্তির মাত্রা কমবে, সন্তানের জায়গাটা শুভ, সন্তান প্রাপ্তির ক্ষেত্রে বা সন্তানের প্রাপ্তির ক্ষেত্রে both are different, but yes, দুটো ক্ষেত্রেই ধনাত্মকতার মাত্রাটা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে যদি আপনার নক্ষত্রটি হয়ে থাকে মৃগশিরা। মৃগশিরা নক্ষত্রের যারা সেলফ প্রফেশন করেন টাইমিং ভালো যাবে। চাকরি পরিবর্তনের চেষ্টায় যারা রয়েছেন চেষ্টা চরিতার্থ হওয়ার সংযোগ লক্ষ্য করতে পারছি। আগস্ট মাসের 20 তারিখের পর থেকে মৃগশিরার টাইমিং আর একটু ভালো যাবে, নতুন কিছু প্রাপ্তির সংযোগ থাকবে, কিছু সঠিক ডিসিশন নেওয়ার অবকাশের জায়গা আসবে। পিতামাতার সাথে যে বন্ডিং, যে সম্পর্কটা যেটা খারাপ হয়েছিল, যেটা নিয়ে আপনি খুব একটা স্যাটিসফ্যাকশানের মধ্যে ছিলেন না, সেই জায়গাগুলো কিন্তু ধীরে ধীরে ইমপ্রুভ করবে বলে আমি মনে করছি। মৃগশিরা নক্ষত্রের এমনিতে ছোটোখাটো চোটাঘাতের সম্ভাবনা আছে, যেমন হতে পারে আপনার পোষ্য প্রাণী যিনি আছেন সে হয়তো একটু আঁচড় দিয়ে দিল, বা কোথাও যেন গিয়ে একটা প্রবলেম হলো যেটার কারণে হতে পারে আপনাকে ভ্যাকসিনাইজেশন করতে হলো বা হসপিটালের কানেকশান তৈরি করতে হলো, হতে পারে অন্য কোনো সদস্যের জন্য তৈরি করতে হলো। অর্থাৎ একটা মেডিকেল এক্সপেন্সার বা মেডিকেল স্টোরে যাওয়ার একটা প্রবণতা কিন্তু মৃগশিরা দেখতে পাচ্ছি। মৃগশিরা যারা ডেলি প্যাসেঞ্জারি করেন, ট্রেনে চাপেন বা কোনো না কোনোভাবে আপনি হয়তো বাই রোড প্রতিদিন যাওয়া আসা করেন, সবাইকেই করতে হয় প্রয়োজনে, তবে যারা একটু বেশি এই ধরনের বিষয়গুলোর সাথে অ্যাটাচ, সেলফ ড্রাইভিং করেন, তারা একটু সচেতন থাকবেন। খুব নেগেটিভ কিছু হলে বলতাম, জাস্ট একটু সচেতন থাকার পরামর্শটাই আপনাদেরকে দিচ্ছি। মৃগশিরা নক্ষত্রে জাতক জাতিকাদের এমনি যারা দূরে যাবেন পরিকল্পনা করে ফেলেছেন, ওয়েল প্ল্যান্ড হয়ে গেছে, জাস্ট টিকিট কাটাটাও হয়ে গেছে, যাওয়াটা বাকি, তাদের ক্ষেত্রে বলবো যে একটু পরিকল্পনা আরেকটু স্ট্রং করে যাওয়ার জন্য। এমনিতে সময় খারাপ নয়। যারা মেডিকেল সেক্টরে চান্স পাননি বলে বিদেশে যাওয়ার পরিকল্পনা করেছেন, আর্থিক লেনদেন করছেন, যার সাহায্যে করছেন, একটু জেনে বুঝে তারপরে করুন, সেটা বেটার হবে। এমনিতে আমি মনে করি বৃষরাশির আগস্ট মাসটাও ওভারঅল একটু বেটারই রয়েছে, কিছু কিছু ক্ষেত্রে ধনাত্মকতা অনেকটাই বাড়বে। আমাদের আরও বেশি স্পেসিফিক হতে হবে এবং সঠিক সিদ্ধান্ত নিতে হবে। 20 তারিখের পর থেকে সময়টা আর একটু অন্যরকম যাবে বলে আশা রাখা যায়। আজকের অনুষ্ঠান এই পর্যন্তই ছিল। কেমন লাগলো আজকের অনুষ্ঠান আমাকে জানান কমেন্টের মাধ্যমে। আর প্রচুর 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 ভালো থাকুন আপনারা প্রত্যেকে। আমি আশা রাখি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই শ্রী গণেশের কৃপায় থাকবেন। জয় শ্রী গণেশ।